চল।
হেমা মালিয়া মুভি বানাই।
হ্যাঁ দেখতে পাচ্ছ আজকে জিপসিতে আজকে শুট আছে, প্রীতম পিছনে উঠেছে, জিপসি চালাচ্ছে অনুপ দা। প্রসেন দা গিফট করছে, মানে প্রপোজ করছে গাইস।
তাই না? ব্লগে ব্লগে ধাক্কা।
এই যে ব্লগে ব্লগে ধাক্কা আজকে জড়ি পুরো ধামাকা শুট হবে আজকে, দেখতে পাচ্ছ।
আজকে Nepali Nepali Nepali
I home I
ছি মামা,
এই গাইস এখানে আছে আমাদের দিবাকর সিনেমাটোগ্রাফার, পিছনে আছে র্যাপার আমাদের লিয়াজ, আর এখানে আছে মিহির সিঙ্গার।
সিঙ্গার।
তো আজকে পুরো ধামাকা ব্লগ হবে, দেখতে পাচ্ছ। এই গাইস দেখতে পাচ্ছ আমাদের গোলাপ ফুলের কাটার যে অনার, এই যে আমাদের প্রসেনজিৎ দা চ্যানেলের অনার গাইস, গোলাপ ফুলের অনার।
গোলাপ ফুলের কাটার ওনার চ্যানেলের ওনার।
পিছনে আছে ইম্পেল, হাই।
হিট হবে এবারও।
তো আজকেও শুট হবে একটা, পুরো ধামাকা যাবে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
সবাই সাপোর্ট করবা, সবাই
কিছু বলবে প্রসেনজিৎ দা?
নতুন শুট হচ্ছে, নতুন একটা গান, খুব ভালো লাগবে
সাপোর্ট করবা।
একদম দেখতে থাকো, সঙ্গে থাকো।
একদম এটাই। হ্যাঁ,
গাইস গোলাপ ফুলের পরে চলে আসছে আমাদের নিউ শুট হবে আজকে ধামাকা, দেখতে থাকো, সঙ্গে থাকো।
পাঁচ রেকর্ডসের নতুন গান আসছে খুব তাড়াতাড়ি।
ব্লগে ব্লগে ধাক্কা।
এই যে ব্লগে ব্লগে ধাক্কা আজকে জড়ি পুরো ধামাকা শুট হবে আজকে, দেখতে পাচ্ছ।
আজকে নেপালি নেপালি নেপালি।
ছি মামা,
দেখতে পাচ্ছ আজকে জিপসিতে আজকে শুট আছে, প্রীতম পিছনে উঠেছে, জিপসি চালাচ্ছে অনুপ দা। জিপসি নিয়ে আজকে যাচ্ছে ভাই, খুব ধামাকা হবে আজকে। প্রীতম এখন চালাবে জিপসি। আজকে শুটের লোকেশন গাড়ি দেখতে পাচ্ছ, একটা মিলা হবে, পুরো সেটআপ রেডি হচ্ছে। ফাইনালি আমাদের সমাধি চলে আসছে গাইস, দেখতে পাচ্ছ। কিছু বলবে সমাধি আজকে শুটের ব্যাপারে?
চলে এসেছি। এ হে, হাড্ডি দেখা যাচ্ছে রে, শুকিয়ে শুকিয়ে কি হয়ে গেছে, কাঠ হয়ে গেছে।
কেন হাড্ডি হাড্ডি কেন? গাইস ল্যাজ কিছু বলবে?
আমি কি বলবো?
কি বলবা? র্যাপ বলো একটা।
ও রিয়াজ বলো।
প্রীতম ফাইনালি এই লুকে রেডি।
হ্যাঁ হ্যাঁ, তুমি বলো, তোমার ইকেটা দাও তো।
দাদু কাটিং, দাদু কাটিং, দাদু কাটিং মাস্টার। আমাদের সেটআপ রেডি, এখানে শুট শুরু হবে আজকে। গাড়িতে জিপসি আছে এখানে দেখতে পাচ্ছ।
সারা পৃথিবীকে শেষ করে দেবো তোমাকে পাওয়ার জন্য।
তো গাইস আমাদের সেটআপ রেডি, এখন ক্যামেরা পূজা হবে, পূজার পরেই শুরু হয়ে যাবে আমাদের আজকের ধামাকা শুট। প্রীতমকে আজকে এই লোকে খুব ভালো লাগছে, 40 মিলিয়ন যাবে।
40 মিলিয়ন যাবে, 40 মিলিয়ন।
এদিকে পূজার জন্য রেডি।
আলিপুর আলিপুর লাস্ট টিপ।
চুলকানি বাজার, হ্যাঁ আলিপুর পূজার জন্য রেডি গাইস, দেখতে পাচ্ছ।
আলিপুর আলিপুর লাস্ট টিপ আলিপুর।
আমাদের প্রসেনজিৎ দা আজকে উদ্বোধন করবে নতুন শুট। কে কে খাবে হা করো গাইস, আগে ঠাকুর খায় নি। আয় লক্ষ্মী ভাঙেছে রে। প্রসেনজিৎ দা ভক্তি দিচ্ছে বড় করে।
চলো শুরু করি।
ভালো বানাই।
ধর্মেন্দ্র স্যার।
স্লো মধ্যে চলবে।
এই যে আমাদের দিবাকর ডিরেক্টর, ডিরেকশন দিচ্ছে আমাদের ইম্পেলকে। Good good good.
দুটো সেম সেম হয়ে যাচ্ছে না?
আজকে আমি টোটোওয়ালা মানে জিপওয়ালা, আর আমাদের বিড়ি পিয়া প্রীতম বিড়ি টানো টানো, বিড়ি পিয়েঙ্গে হাম তো বিড়ি পিয়েঙ্গে। চলো গাইস দেখতে থাকো, সঙ্গে থাকো, পুরো ধামাকা শুরু হবে।
কি সুন্দর মজা বলে।
ভিডিও আসতে চলেছে, নিচে লিঙ্ক দেওয়া আছে, দেখো আসতে চলেছে কি লিঙ্ক নিচে দেওয়া আছে দেখো। ডিরেক্টর ডিরেকশন দিচ্ছে আমাদের ডান্স কোরিওগ্রাফার রেডি হচ্ছে ডান্স দেওয়ার জন্য।
দেখি তুই যে আমার জান।
আহা, তারপর তো হবে অপেক্ষায়।
তারপরটা মনে নেই, পরে বলছি, দাঁড়াও, অপেক্ষা।
লেট কেন আগে শুনবি।
ঠিক আছে।
ইম্পেল জিপে উঠে গেছে গাইস, দেখতে পাচ্ছ।
ওই বাবা রে,
প্রসেনদা গিফট করছে, মানে প্রপোজ করছে গাইস।
দেয় না। আমাকে কেউ গিফট করে না রে।
শুট চলছে আমাদের গাইস, দেখতে পাচ্ছ। এখানে আমাদের অডিশন বসে আছে, এখানে আছে পাবলিক। হাই বলো, হাই বলো, হাই হাই। চলছে গাইস, দেখতে থাকো, সঙ্গে থাকো। চলছে আমাদের সিনেমাটা কভার, দিবাকর সিগনেচার, খুব খতরনাক সিগনেচার গাইস। এদিকে বন্দুক নিয়ে বসে আছে আমাদের দাদা।
দেখতে পাচ্ছ আমাদের শুটিং এ চলে আসছে আমাদের ছোট্ট একটা ডগ। ঠিক আছে, কালকে করবেন, কালকে দিবেন। তো গাইস আমাদের শুট চলছে
হ্যালো গাইস, আমাদের শুট হচ্ছে আর আজকে একটা ধামাল একটা গোলাপ ফুলের কাটা দেখেছেন, সেম প্রোডাকশনের কাজ আর আমরা সেম টিম আজকে।
একদম।
আর খুব ভালো নতুন একটা গান আসছে, দারুণ একটা গান আসছে। আমি কোরিওগ্রাফি করছি, ধামাকা হবে। প্রীতম ভাই আছে, সবাই আছে, ও আছে, ও শুধু মোবাইল ঠিক আছে।
আর আমিও আছি। মানে বদনাম করতে চান্স ছাড়ে না।
বদনামের চান্স। তো আমাদের সেট আপ চলছে।
দেখো তো এগুলো কি তুলেছো, এগুলো কি তুলেছো?
हेमा मालिया सोना दुदुन मूवी बनाई हमने प्यार किया।
1 2 1 2।
চল।
हेमा मालिया सोना दुदुन मूवी बनाई हमने प्यार किया।
এই গাইস আমাদের শুট এখন শেষ হবে, আর একটা র্যাপ আছে, র্যাপটা হলেই শেষ। এই যে র্যাপের জন্য রেডি ইনপেল, আর এক আছে আমাদের লিয়াজ, এমনি এদিকে আমার আছে মিহির ভাই।
সবাই হ্যাঁ, লিয়া সেমডি।
পুরো ধামাকার র্যাপ হবে।
ওকে।
শুট আজকে এখানেই।
আমি যতক্ষণ বলবো না ততক্ষণ পেকা হবে না।
এই গাইস ইমপেল কিছু বলবে আমাদেরকে?
হ্যালো সবাই, সবাই, সবাই একদম যারা যারা আমাদের ভিউয়ার্স সবাই বিপ্লব দার ব্লগ চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
চলো গাইস,
আর আমাদেরটাও
চলো tata, bye bye.
Pack up, pack up.